ওই মেয়েটা তাকে অফার করছে, তাকে দুই তিন বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে, এভাবে প্রেম করবে, আরো একদম সহজ ভাষায়, মানে এভাবে যে সে ওই দিন রাতে এগারোটা পর্যন্ত তার সাথে ছিল। এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের দুইটা তিনটা অবধি কখনো কখনো যে থাকছে। লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় দশ দিনের মধ্যে একদিন দুই দিন পর পরই, এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে।
বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব হুজুর, তিনার স্ত্রী সাবিকুন্নাহার তার স্বামী অর্থাৎ আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব হুজুরকে নিয়ে পরকীয়া ও প্রেমের একটি অবৈধ অভিযোগ তুলেছে মিডিয়ার সামনে, যেটা তোলার পরে পুরো বাংলাদেশের সকল মিডিয়া উত্তেজিত হয়ে আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো যে মূলত আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেব হুজুরের স্ত্রী কি কি বলল। তো যাই হোক, আমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকি।
হয়ে গেছে।
সাবিকুন্নাহার, আমি একটু যদি আপনাকে একটু যদি একটু যদি বলি যে আমাদের আলেমদের মধ্যে কিন্তু এরকম আছে, অনেকেই এরকম কিছু কিছু ঘটনা তো আমরা শুনেছি।
তার প্রতিষ্ঠা
এটি হয়তো ধর্মীয় ব্যাখ্যা থাকতে পারে, আপনিও ধর্মীয় বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন, আপনিও ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন, আপনি জানেন। আমি ব্যক্তিগতভাবে ওইগুলোতে বেশি প্রশ্নে যেতে চাই না, তবে একটা বিষয় তো আছে যে আমাদের মুসলমানদের আহ, চারটা বিয়ে পর্যন্ত জায়েজ। হ্যাঁ, আপনিও দ্বিতীয় স্ত্রী তার, আরো দুই একটা বিয়ে করতে মানে পারমিশন দিতে বা অনুমতি দিতে আপনার আপত্তি কোথায়? কেন আপনার আপত্তি?
আমার না, ইসলাম তো এটা বলে নাই আমার পারমিশন লাগবে, কারণ ইসলাম জানে যে সব মেয়ে সমান না, অনেক মেয়ে পারবে না। ইসলাম তো বলে নাই আমার পারমিশন লাগবে, সে করে ফেলুক, করে ফেলতো। আমাকে কেন প্রেশার, আমাকে কেন পেন দেয়? আর আমার প্রশ্ন, সে একদিন বিয়েটাই এখন এতদিনে কেন, এতদিনে কেন সে যে এই যে লাস্ট এত বছর ধরে এই মেয়ের সাথে কথা বলে পিক নেয়, ওই মেয়ের সাথে কথা বলে পিক নেয়, তাকে সে তার দুঃখ কষ্টের সাথী বানায়, আর আমার কাছে সে কিচ্ছু পায় না।
আপনাকে পেনটা কি, আপনাকে পেনটা কি দিচ্ছে মানে কি?
আমি তাকে প্রচুর পেইন দিয়ে রাখছি, কষ্ট দিয়ে রাখছি, খাওয়া পায় না, কিচ্ছু পায় না, এগুলো বলে বলে মেয়েদেরকে, মেয়েদের সাথে তার মেয়েদের তার সিম্প্যাথি নেয়।
তো প্রিয় দর্শক দাঁড়ান, আমি একটি এখানে কথা বলে নিই। আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলি যে দর্শক যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ, তারা তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ কমেন্টে ভুল মন্তব্য করবেন না, এটাই বলবো আমি।
এগুলো কি? এগুলো তৃতীয় চতুর্থ বিয়ে?
হুম।
আমার এই প্রশ্নের উত্তর দেন আপনারা সুলাসারু বা যারা আছেন।
মানে সে যদি এখন সে যদি এখন বিয়ে করে ইসলামী আহ ধর্মীয় মোতাবেক যে চার বিয়ে করা যায়, সেই হিসেবে আপনার কোনো আপত্তি নেই?
না, আমাকে আমাকে যেভাবে সে, আমার কোনো আপত্তি নাই তো, এখানে তো আর আপত্তির প্রশ্নই আসে না। আমি তো এখন আর তার কেউ না, আমি হয়তো তার, হ্যাঁ আমি তো এখন আর
না, এখন আমি আমি তখন কেন, তখন কি আপত্তি ছিল কিনা, তখন কেন আপত্তি ছিল সেটাই বলছি যে একজন একজন পুরুষ তো চারটা বিয়ে করতে
আপত্তি আমার তখনও ছিল না, আমি বলছি আমাকে বললো না, আমি শুধু এতটুকু বলতাম আমাকে বলো না, আমি শুনতে পারি না, আমি নিতে পারি না, কিন্তু সে আমাকে বসে বসে বলে এই মেয়ের সাথে এই হয়েছে, সেই মেয়ের সাথে এই হয়েছে।
কেন নিতে পারেন না কেন? আপনি তো ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন, এই সম্পর্কে আপনি নিতে পারেন না কেন?
না না না, এটা তো, আচ্ছা এটার উত্তর বলি, সব এটা এমন কোনো ফরজ বিধান না।
কারণ আপনার আপনি যা আপনি তো দ্বিতীয় বিয়ে হয়েছেন, আরেকজন তো নিয়েছে, আপনার আগের যে আপনার যে আ- আগের বউ তো নিয়েছে আপনাকে।
আমি বল বলতেছি, আমাকে একটু বলতে দেন, বলতে দেন, এটা এটা এমন কোনো বিধান না যে বিধান আমার মানতেই হবে, না মানলে আমি জাহান্নামে চলে যাব, এটা ফরজ কোনো বিধান না।
হুম।
আমি নিতে পারি না।
হুম।
যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দেই, অনেক মানুষ আছে দেখবেন কাঁঠাল হজম করতে পারে না, তাই বলে কাঁঠাল খাওয়া না জায়েজ না, কাঁঠাল খাওয়া জায়েজ।
হুম।
কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না। এখন আপনি তাকে বলবেন যে তুমি এই কাঁঠাল না খাইলে মুনাফেক হয়ে যাবা বা মুরতাদ হয়ে যাবা, কাফের হয়ে যাবা, এটা সে পারে না। ওকে একটা জায়েজ বিষয় সে খেতে পারে না, তার শরীরে অ্যাডজাস্ট হয় না, গলব্লাডার নেই, এরকম হইতে পারে ইত্যাদি। যেমন আমি আমি কাঁঠাল পছন্দও করি কিন্তু আমি খেতে পারি না, আমি হজম করতে পারি না। সেম তো।
তো প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় যেভাবে আপনারা একটি ভিডিও পিছনে লেগে থাকতেছেন অথবা কমেন্টে বাজে বাজে মন্তব্য করতেছেন, এই বাজে বাজে মন্তব্য থেকে আপনারা অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। এবং আমরা যেসব মিডিয়াতে যেসব ভিডিও দেখি, আমরা কমেন্ট করার আগে এবং তার বিরুদ্ধে আমরা কিছু বলার আগে অবশ্যই অবশ্যই আমরা সত্যটা যাচাই করে নিব যে আসলে যে অমুকটা ঘটছে কিনা, অমুকটা আমরা যেটা শুনতেছি সেটা আসল আসলে সত্যি কিনা, এটা আমরা আগের থেকে যাচাই করে নিব ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।